কবে থেকে রসুল্লাহ সাল্লাম নবী ছিলেন তা নিয়ে এখন তর্ক বিতর্ক চলছে না কঠিন ভাবে তর্ক বিতর্ক আমার রাসূল কবে থেকে নবী এখন আমি মনে করতেছি আমার মুসল্লিদের এই বিষয়ে ধারণা থাকা উচিত আমার রাসুল কবে থেকে নবী একটা হচ্ছে নবী হওয়ার সিদ্ধান্ত আর একটা হচ্ছে নবীর দায়িত্ব দুইটা দুই জিনিস আমরা কোরআন করিম এবং রসুল্লাহ সই হাদিস থেকে জানব রসুল সাল্লাম কবে থেকে নবী এরকম একটা লেখা আমি আমার ফেসবুকে দিয়েছি অনেক মানুষ এই বিষয়ে জানতে চেয়েছেন বিদায় তা আমরা ওই কথাটাই আলোচনা করবে এখন সংক্ষেপে দুই তিন মিনিটে আমরা আলোচনা শেষ করবো যে সেটা হচ্ছে রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম কবে থেকে নবী এই বিষয়ে ইসলাম কি বলে হজরত আবু হুরাইরা রাদি আল্লাহ তাল বিশিষ্ট সাহাবি প্রধান মহাদিস সাহাবিদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছে তিনি একটি হাদিস বর্ণনা করেছেন তিনি বলেন সাহাবিরা জিজ্ঞাসা করছে ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নুবুয়াহ আপনার নবুয়ত কখন থেকে আপনি নবী কখন থেকে আপনার নবুয়ত স্থির করা হলো নির্ধারণ করা হলো আল্লাহ রাসূল বলেন ও আদম বাইনা রূহি ওয়াল জাসাদ আমি তখন তখন নবী যখন আদম নবী রুহ এবং দেহের মাঝে মাঝে অবস্থায় ছিল অর্থাৎ এখনো আদম নবী সৃষ্টিই হয় না আদমকে এখনো বানানোই হয় না যখন এর আগ থেকে আমি নবী জোর পালন

ফেরেশতাদের কাছে কোরআনুল করিমের সুরা ইয়াসিন সুরা রহমান তেলাওয়াত করলেন দুনিয়া সৃষ্টির কয় হাজার বছর এক হাজার বছর আগে বললেন ওই জাতি সবচাইতে ভাগ্যবান যাদের উপর এই পবিত্র সুরা পবিত্র কোরআন নাজিল হবে ওই জাতি সবচাইতে ভাগ্যবান যারা এই কোরআন মুখস্থ করবে ওই জাতি সবচাইতে ভাগ্যবান যারা এই কোরআন তেলাওয়াত করবে কোরআন কোন জাতির উপর নাজির হয়েছে মহম্মদ শোসেন মুহাম্মদের প্রতিনা আমরা সেই লোক না আমাদের কথা দুনিয়া সৃষ্টির এক হাজার বছর আগে ফেরেস্তার আলোচনা করছে তাহলে আমরা যারা তেলাওয়াত করব তাদের কথা দুনিয়া সৃষ্টির এক হাজার বছর আগে আলোচনা হয়েছে কিন্তু যার উপরে কোরান নাজিল হয়েছে তার সম্মান আমাদের চেয়ে কম না বিশ্বাস তাহলে তিনি তিনি আরো আগ থেকে নবি নির্ধারিত

কাদা মাটির মধ্যে পড়ে আসেন অর্থাৎ এখনো তাকে নবী হিসাবে বানানো হয় না মাত্র দেহটা বানায়া রেখে দিয়েছে ইমাম তিরমিজি আবু হুরায়রার হাদিসটা বর্ণনা করে তিনি বলেন হাজা হাদিসুন হাসানুন সহিহুন এই হাদিসটা সহিহ ইরবাজ ইবনে সারিয়ার হাদিস সহিহ ইবনে হিব্বানে এসেছে দুটো সহিহ হাদিস তাহলে এই দুই হাদিস দ্বারা বোঝা যায় রাসূল তখন নবী যখন আদমকে এখনো সৃষ্টি করা হয়নি নাই আচ্ছা হযরত আব্দুল্লাহ বিন শাকীক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন একজন সাহাবী থেকে তিনি বর্ণনা করেছেন সাহাবীরা বলেন কুতু ইয়া রাসূলুল্লাহ হে আল্লাহ রাসুল মাতা জয়ীলাক নাবিয়া আপনাকে কখন নবী মনোনীত করা হয়েছে রসুল বলছেন ও আদম বাইনা রুহি ওয়াল জাসাদ আমি যখন নবী তখন আদম নবী রুহ এবং দেহের মাঝামাঝি সেই হাদিস আগেরটার মতো সহিহ হাদিস আছে হযরত ইরবাজ বিন সারিয়া আরেকটা হাদিস বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যখন আদম আলাইহিস সালাম কাদার মধ্যে লুটিয়েছিলেন অর্থাৎ তার দেহ তৈরি করা হয়েছে কিন্তু রূহ ফদান করা হয়নি সেই অবস্থা থেকেই আমি আল্লাহ তাআলার নিকট উম্মুল কিতাবে সর্বশেষ নবী হিসাবে মনোনীত ছিলাম এরকম অসংখ্য হাদিস যেগুলাতে তাহলে উল্লেখিত হাদিসগুলা দ্বারা জানা যায় এই কথাটাই প্রমাণিত হয় আল্লাহ তাআলা রসুলকে পৃথিবী প্রেরণের পূর্বে পৃথিবীতে প্রেরণের পূর্বে পৃথিবীতে নাজিলের পূর্বেই রসূলকে নবী হিসাবে বানায় তাহলে এটা হচ্ছে নবী যে হবেন সিদ্ধান্ত মহম্মদ রসলাম যে নবী হবেন এটা কি সিদ্ধান্ত বাস্তবায়ন হয়েছে রাসূল যখন চল্লিশ বছর হইছে তখন তাকে নবুদ সরাসরি প্রদান করা হয়েছে তাইলে

এটা নষ্ট হবে রসুলের শাহের খেলাফ আর যদি আপনি বলেন যে রসুল একদম সৃষ্টির আগ থেকে নবুয় প্রাপ্ত তাহলে এটা কোরআন বিরোধী কথা তাহলে আমাদের কি করতে হইব আমরা যারা বেশি বেশি অনলাইনে থাকি তাদেরকে বলছি রসুল সাল্লাহ সাল্লাম পৃথিবীর সৃষ্টির আগ থেকেই তিনি নবী সিদ্ধান্ত হয়ে গেছে নবুয়াতের দায়িত্বটা প্রদান করা হয়েছে জন্মের পরে চল্লিশ বছর যখন তার বয়স হয়েছে তখন তাহলে একটা হয়েছে সিদ্ধান্ত আর একটা হয়েছে দায়িত্ব প্রাপ্ত মনে করেন কোন একটা সংস্থার কমিটি যদি করা হয় আপনাদের স্কুলের একটা কমিটি করলো কমিটি ঘোষণা দেওয়ার আগ থেকে এক মাস দের মাস আগ থেকেই কমিটিটা কি হবে এটা যারা দায়িত্বশীল পর্যায়ের লোক আছে তারা জানে যে অমকে এটা অমকে এটা কিন্তু এখনো ঘোষণা দেওয়া হয়নি তিন মাস পরে যায়

এখন এইভাবে ছেড়ে দেওয়া এই যে একটা কথা এখন মামলা হামলার দিকে চলে যাচ্ছে এটা তো মনে হয় যেন অশুভ সংকেত একটা উচিলা বড় ধরনের কোন ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে শুধু এই ইস্যুটাকে দিয়ে এই উচিত না কিছু কিছু বিষয় আছে এগুলো বলাই দরকার নাই এগুলো থাক অফ দ্য রেকর্ড এটাতে কোনো সওয়াব নাই জানারও দরকার নাই এটা জানারও দরকার নাই আল্লাহ তাআলা আমাদেরকে রাসূল প্রেম দ্বারা পরিপূর্ণ করে দেয় জোরে বলেন আমিন আমিন ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন